আমি প্রায় 6-7 বছর ধরে বাইক চালাই, বেশি হবে হয়তো বা 6-7 বছরই ধরেন। তো এই কয়দিনের যতটুকু অভিজ্ঞতায় একটা জিনিস লক্ষ্য করে দেখছি যে আমি যখন সিম্পলি বাইক রাইড করি তখন আর কি রাস্তায় যদি গাড়ি ঘোড়া বেশি থাকে বা মানুষজন হাঁটাচলা করে তখন মানে কোনো কেয়ারই নাই, একটার জায়গায় 10টা হরেন দিতেছি তাদের কোনো লাগতেছেই না। কিন্তু আমি যদি সেমই রাস্তায় সেম জায়গায় দিয়ে যদি ওভার স্পিডে চালাই তাহলে দেখা যাবে যে আমার দূরেতে শব্দ শুনে সাইড দিয়ে দেয়। এই সাধারণত এই কানাইপুর বাজার দিয়েই আমি এই 2-3 বছর আগে বা 1-1.5 বছর আগেই চালাইছি, যখন এই অনেক জোরেই চালাইছি তখন দেখা যাইতো যে আমি 30 হাত 40 হাত দূরে রয়েছি বা তার থেকে বেশি দূরে রয়েছি, আমার বাইকের আওয়াজ শুনেই আর কি মানুষ এমনি সাইড দিয়ে দিতেছে। কিন্তু এখন দেখেন আপনারা একটু লক্ষ্য করে দেখেন যে আমি এই যে আস্তে আস্তে চালাইতেছি, একটা জায়গায় 10টা হরেন দিতেছি, তাদের কোনো গায়েই লাগে না ভাই। মানে আস্তে চালাইলে তাদের যেহেতু গায়ে লাগে না, আবার জোরে চালাইলে আবার তারা গালাগালি করে পিছনে। সামনাসামনি তো তেমন কেউ কিছু বলে না, কিন্তু বেশিরভাগ গালাগালিগুলো তারা পিছনেই দেয়। তারপরে এই মানুষের ভিতরে আপনি, আমি দেখছি লক্ষ্য করে যে মানুষের সাথে আপনি যেমনি চলতে যাবেন অমনি আপনার অসুবিধা হইব, কারণ মানুষই অসুবিধার। এই জন্য এখন আর কি গ্রামে যে সময় চালাই এই সময় আর অসুবিধা টসুবিধা হয় না ভাই। এই যারা চিনে আর কি তারাই দেখলে এমনি সরে যায়। এই ভালো একটা জিনিস হয়েছে, আগে ওভার স্পিডে চালাই বেশি ভালো হয়েছে, নাহলে এই সাইডগুলো পাইতাম না। এই 8-10টা হরেন 10-15টা হরেন করে সবসময় মারতে হইতো। এখন আর জোরে চালাই না, আস্তেই চালাই বেশিরভাগ।